আজ আমাকে হতাশ করো না, কারণ সবসময় তুমি বার্তাটি মাঝপথে রেখে যাও। হ্যাঁ, তোমার কর্মের কারণে মহাদেব খুব দুঃখিত হই। আর তুমি আমার কথার অর্ধেকই শোনো আমার বাচ্চা। আজ যদি তুমি এই বার্তাটি পুরোপুরি শোনো তাহলে বিশ্বাস করো তোমাকে আরেকটি বার্তা শুনতে হবে। আজ তোমার আমার বাচ্চার দরকার হবে না। এটি তোমার সকল সমস্যার সমাধান করবে। ঐশ্বরিক শক্তি তোমাকে সকল যন্ত্রণা থেকে রক্ষা করুক। সাধারণ শক্তি হিসেবে ভাবার ক্ষমতা আছে, ভুল করো না, না হলে খুব কঠিন হবে। আমার প্রিয় সন্তান, আজকের বার্তা হবে সব আপনার পায়ে আরাম এবং সুবিধা আনুন, যাতে আমার বাচ্চারা এই বার্তাটি পায়ে চলে যাওয়ার ভুল করো না। আমার সন্তান, এখনই এটি গ্রহণ করার যোগ্য করে তুলুন দয়া করে আমার বাচ্চা। এটা এই বার্তাটি পাওয়ার একটা লক্ষণ, যাই ঘটুক না কেন তা ঠিক ততটাই আশ্চর্যজনক হবে যতটা আমি ভেবেছিলাম এটা ঘটবে, এবং এখন যা ঘটবে তা অসাধারণ হবে। এবং আদিত্য আমার প্রিয় সন্তান, তুমি সরল আচরণ এবং কর্তব্যের প্রতি নিষ্ঠা দেখে আমি তোমার আজকের ঐশ্বরিকতায় আমি অত্যন্ত খুশি। বার্তাটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। অতএব আধ্যাত্মিক কাজ যা প্রচুর সময় দেয়, এটা হওয়ার কথা ছিল কয়েকদিনের মধ্যেই এটা ঘটবে, ঠিক যেমনটা তুমি ভাবছিলে, তুমি যা চেয়েছিলে। এবার তুমি ধৈর্যের মিষ্টি ফল পাবে। তুমি অনেকদিন আগে কিছু সংকল্প নিয়েছিলে, তার উপর আগেও অনেক পরীক্ষা করা হয়েছিল। যদি এটি সত্য হয় তবে দয়া করে জস লিখে নিশ্চিত করুন। তুমি তোমার চারপাশে আধ্যাত্মিক সুযোগগুলি আবিষ্কার করতে পারো। তুমি শীঘ্রই প্রাচুর্যের অভিজ্ঞতা লাভ করবে। আপনি একটি মনোরম ভ্রমণের সুযোগ পাবেন। আপনার অভ্যন্তরীণ বিকাশের জন্য দুর্দান্ত। এটা কত সুন্দর তা কাজে লাগবে। তোমার চোখ যে দেখার চেষ্টা করে তুমি ভবিষ্যতে আর কত কাজ করবে। তুমি আরও সফল হবে আমার প্রিয় সন্তান। সাফল্য। আমি জানি না তুমি কত বছর ধরে অপেক্ষা করছো। তুমি তোমার জীবনে এই পরিবর্তনগুলো আনছিলে, আজ তুমি নিজেই এই ঐশ্বরিক ঘটনাটি দেখতে পাবে। তোমার মহাদেবকে ধন্যবাদ জানাতে বার্তা অবশ্যই করতে হবে। আমার প্রিয় সন্তান, অপরিসীম সুখ, অপরিসীম সম্পদ, তুমি হঠাৎ সম্পত্তি অর্জন করবে। তুমি নিজের জন্য যে লক্ষ্যটি বেছে নিয়েছ, কারণ এটাই লক্ষ্য। উত্তরটি অসাধারণ এবং অসাধারণ। তুমি যেভাবে এটা পাবে, দিব্যা দ্রুত সুখ আকর্ষণ করবে। আমার প্রিয় সন্তানের জন্য চা চা সংখ্যাগুলো লেখো। তোমার হৃদয়ে ধৈর্য আছে। আধ্যাত্মিক পথে হাঁটা খুবই শান্তিপূর্ণ। জীবনের সবকিছুর জন্য তুমিই দায়ী। তুমি কি পূরণ করছো, কিন্তু তবুও আমার ভেতরে প্রমাণের একটা সূত্র আছে। তুমি এটা একসাথে রেখেছ, তাই তুমি সুখী আছো। নিশ্চিত করতে এখানে লিখুন, আমার প্রিয় সন্তান, তোমার উদ্দেশ্য হলো সময় সময় সম্পন্ন করতে থাকুন, যাতে আপনার কোনো উদ্দেশ্যে দায়িত্ব পালক হবেন। তোমাকে সেই উদ্দেশ্য পূরণের জন্যই সৃষ্টি করা হয়েছে। কখনো ভুলো না যে তুমি কখনো কাউকে বলো তুমি আমাকে কখনো একা বোধ করতে দাওনি। তুমি কাউকে পিছনে ফেলে যাও না, তাই কেউ আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তুমি কখনো কাউকে ঠকাবে না, তুমি কাউকে ঠকাও না, এজন্যই আমি কখনো তোমাকে ঠকাবো না, অথবা বিশ্বাস করো এটা তোমাকে ঠকাবে না। যদি তোমার রবের উপর বিশ্বাস থাকে, এই ভিডিওটি লাইক করুন এবং আপনার মন্তব্য জানান। মহাদেব ভিডিওটি ভালো লাগার সাথে সাথে কমেন্ট করে জানাবেন।
আপনি যদি মন্তব্য করেন, আমাদের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকবে। তুমি যে সুখের জন্য অপেক্ষা করছো তা রয়ে যাবে। তুমি কতদিন ধরে এই পরিবর্তন আনার চেষ্টা করছো? তুমি তোমার জীবনে কি দেখতে চাও? সেই পরীক্ষাগুলো ছিল পূর্ণ, এখন সেই পরিবর্তন পরিণত হয়েছে। তোমার নির্ধারিত লক্ষ্য সম্ভব হচ্ছে। আমি আমার জীবনের জন্য এত সুন্দর একটা পথ বেছে নিয়েছি, এখন আপনি একই পথ পাবেন। তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাওয়া যে কেউ আধ্যাত্মিক পথে চলে জীবনের সকল দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছি, যে তার মহাদেবের পথ অনুসরণ করছে, মহাবিশ্বের শক্তির সাথে নিজেকে সংযুক্ত করুন। মহাদেব তাকে খুব খুশি করেন, কারণ তোমার মূল্যই তোমার উদ্দেশ্য। তাদের সাথে নিজের কর্তব্য পালন করা এমনটা হয় যে তুমি সেই মুহূর্তে তোমার জীবন ভুলে যাওয়া যাবে। তুমি যাও এবং আধ্যাত্মিকতার সাথে সংযুক্ত হও। তুমি নিজেকে মহাদেবের কাছে সমর্পণ করো। আমার প্রিয় সন্তান, আমি জানি বিদ্যুৎ তোমারও পারিবারিক দায়িত্ব আছে যা থেকে তুমি মুক্ত হতে পারো না এবং হতেও চাও না। তুমি চাও যে তারাও এর সাথে কাজটি করুক। তোমার জীবনে কি কারো জন্য খারাপ লাগে তাদের আকর্ষণ করার চেষ্টা করুন। তুমি তোমার জীবনে যে সুখ এনে দাও, যদি তারা কোনো অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করে থাকে, যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে হ্যাঁ লিখে নিশ্চিত করুন। তোমার জন্য একটা করো আমার প্রিয় সন্তান। তোমার পথ একটা বিরাট চ্যালেঞ্জ, এটা থামবে কিন্তু তোমার প্রচেষ্টায় থামবে। এটি আপনাকে সামনে থেকে সরে যেতে আরও শক্তিশালী করবে। তুমি হাসো, তোমার হৃদয় এত পবিত্র, তুমি সুন্দর, তাই তুমি আমার বিজয় হবে। প্রিয় তুমি এখন সফল, সুস্থ এবং সুখী হতে বড় হচ্ছ। এখন তুমি থামবে না, এর পথে আছো। সুখ তোমার কাছে আসবে, কারণ আমি এটি আপনাকে নতুন আর্থিক সুযোগ প্রদান করবে। আমি এমন একজন যা তুমি কখনো কল্পনাও করনি। আমি সবকিছুর উপর সর্বশক্তিমান। আমি কাজটি পরিচালনা করি। আমি এর সূচনা করি। আমি শেষ পর্যন্ত সবসময় তোমার সাথে আছি। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আমি তোমার সাথে থাকব। তোমার কাছ থেকে নেতিবাচক শক্তি কেড়ে নেওয়া তোমার পরিস্থিতি সবচেয়ে ভালো। যা ঘটছে তা অলৌকিকভাবে মোড় নিতে চলেছে। এটা তোমার সুন্দর ভবিষ্যতের জন্য। তুমি তারার মতো মহান হবে। আমার সন্তানরা জীবনে আমার উপর আলোকিত হবে। বিশ্বাস রাখো এবং জেনে রাখো যে আমি তোমার পাশে আছি। সেই অলৌকিক ঘটনা এবং সাফল্যের জন্য কাজ করা আজ তোমার যা দরকার আমি তাই। তুমিও সমস্যার সম্মুখীন হচ্ছ, সে আমার উপর আধিপত্য বিস্তার করতে পারি না, এবং আমি জানি যে আমি যখন তোমার সাথে থাকি তখন কোন বাধাই অসম্ভব নয়, কোন সমস্যাই তোমার কাছে খুব বড় নয়। আমার নজর তোমার উপর আছে এবং তুমি দেখতে পাচ্ছ। আশীর্বাদ করার জন্য সক্রিয়ভাবে সেখানে আমি তোমার প্রাপ্য কাজ করছি। বাচ্চারা, আমি আকাশ, আমি সূর্য, চাঁদ। আমি যখন তোমার হই তখন আমি আলো হই। আমি যদি তোমার সাথে থাকি তাহলে তুমি ভয় পাচ্ছ কেন? তোমার কি ভয়? কঠিন সময়ে আমি তোমাকে পথ দেখাব।
যদি তোমার দর্শন হতো তাহলে খুব শীঘ্রই তুমি তোমার জীবনে আসতে। তুমি আশ্চর্যজনক ঘটনা ঘটতে দেখবে। তোমার জন্য কি ঐশ্বরিক কিছু আসছে? তোমার স্বপ্নের চাকরি, সুখী জীবন অথবা আগামী 15 দিনের মধ্যে সাফল্য আসতে পারে। এই বট পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। তোমার অলৌকিক ঘটনা এবং আশীর্বাদের সময় আসবে। তুমি শীঘ্রই এটা অনুভব করবে আমার প্রিয় সন্তান। নিজেকে সবসময় খুশি রাখো, কারণ আমি তোমাকে সবসময় খুশি দেখতে চাই। তোমার জীবন পরিণত হচ্ছে এবং তুমি ভাগ্য এবং সৌভাগ্য অনুভব করতে শুরু করুন। আমি দেখছি তোমার কোন চিন্তা নেই এবং আমিও এখানে আছি আমার বাচ্চা, এটা তোমার। শান্তিতে ঘুমিয়ে উদ্বেগ এবং চাপ দূর করুন। আমি তোমাকে পরিবর্তন করতে, তৈরি করতে আসছি। আমি তোমাকে এবং তোমার প্রতিটি ব্যাসে প্রাণের বাতাস হয়ে উঠছে। আমি তোমার রক্তনালীতে প্রবাহিত। তুমি যদি আমার প্রিয় সন্তান হও তাহলে আমি এটাই, যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে হ্যাঁ বলো আর হ্যাঁ বলো। খুব শীঘ্রই তোমার জীবনে একটি খুব বড় মুহূর্ত আসবে। যখন তুমি সেই স্তরে পৌঁছাবে তখন পরিবর্তন আসবে। তুমি এমন একটা জায়গায় যাবে যেখানে পৌঁছানোর জন্য মানুষ তাদের পুরো জীবন ব্যয় করে দেয়, তবুও তারা সেই জায়গায় তাদের সময় কাটায়। তোমার সাথে সংযুক্ত কাউকে আমি খুঁজে পাচ্ছি না। তুমি নিজেকে ভাগ্যবান মনে করবে, কারণ তোমার চারপাশের মানুষগুলো তোমার রাগ তোমার শক্তি বাড়িয়ে দেবে। ঐশ্বরিক আগমন এবং সুখের চিহ্ন হয়ে উঠবে। তুমি বুঝতে পারছ না, কিন্তু তোমার তাড়াতাড়ি বুঝতে হবে। শুধুমাত্র প্রকৃতিতেই তুমি ঐশ্বরিক সঙ্গীত পাবে। গৌতম তাজা বাতাস অনুভব করতে পারছে। তুমি একবার অনুভব করবে এবং সুখ দেখতে পাবে। তোমার বৃষ্টি দ্রুত থেকে দ্রুততর হচ্ছে। যে কাজগুলো সম্পন্ন করার কথা সেগুলো সম্পূর্ণ নয়। আমি আসন্ন সুখের জন্য প্রস্তুত হচ্ছিলাম। আমি প্রস্তুত। জোস লিখে এই বার্তায় লাইক দাও। আমাকে সন্তান দাও। আজ এই সত্যটি জানা গুরুত্বপূর্ণ। এটি একটি দুর্দান্ত পরিবর্তন। এটি একটি দুর্দান্ত ধ্বংস। ঝড়টি তাদের জন্য খুব ভালো হয়ে উঠল। যার ধৈর্য আছে সে বিরাট পরিবর্তন আসছে। তুমি আজ এখানে আসোনি, কিন্তু তোমাকে এখানে আনা হয়েছে, কারণ যদিও এটি সোজা আঙ্গুল দিয়েও বের হয় না, প্রকৃতি তার আঙ্গুল বাঁকা করে এবং এটি সবকিছু ঠিক করে তবেই ন্যায়বিচার প্রতিষ্ঠিত হবে। আজকের এই মহান পরিবর্তনকে কেউ থামাতে পারবে না এবং পরবর্তী 3 মাস এটি শক্তি পর্যায়ে থাকবে। আর আমরা সবাই এক মহান জাহাজ হব। আমার প্রিয় সন্তান, তুমি কি করবে? এই ঐশ্বরিক শক্তি গ্রহণ করতে প্রস্তুত থাকুন। আপনার প্রাপ্য আশীর্বাদ পেতে 444 সংখ্যাটি লিখুন। এখনই শক্তিতে আসো, কারণ এখন এটাই তোমার একমাত্র তোমার জন্য যা লেখা আছে কেবল তাই তোমার কাছে থাকবে। যা কিছু প্রয়োজন সবকিছু তোমার কাছে আসবে। তুমি তোমার সকলের জন্য অপেক্ষা করেছ। তোমার পরিকল্পনা সফল হবে যার জন্য তুমি কঠোর পরিশ্রম করেছ।
তোমার জীবনে ঘটতে চলেছে অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত থাকুন, কারণ এখন এমন কিছু ঘটবে যা তোমার মেরুদণ্ডকে ঠান্ডা করে দেবে। তোমার জীবনে ভালো কিছু ঘটে, এটা তোমার কর্মের ফল। তোমার ভাগ্যকে জাগিয়ে তোলার কাজকার। তুমি যাই করো না কেন, এটা তোমার কাছেই আসছে। যে তোমার জীবনে তোমার পাশে আছে, পরিবর্তন আসছে আপনার নিজের যাত্রায়। এটি এমন কিছু যা আপনার জীবনকে উন্নত করছে, তোমার জীবনে এমনভাবে আসবে যা তোমাকে অবাক করে দেবে। তোমার কাছে ভাবার জন্য কিছুটা সময় থাকবে। যেমন পৃথিবী যখন তার অক্ষের উপর ঘুরে, যদি তুমি ঘুরে বেড়াও তাহলে দিন রাত হয়ে যাবে আর রাত দিনে পরিণত হবে। তোমার জীবনেও ঠিক এরকম কিছু ঘটে। তোমার অবস্থান সম্পূর্ণরূপে তোমার সবকিছু রূপান্তরিত হোক। তোমার প্রার্থনা কবুল হচ্ছে। শক্তি বাতাসকে বিশুদ্ধ করছে এবং তোমার ঐশ্বরিক শক্তি অজ্ঞান চক্রের চারপাশে ঘোরে। তোমার অজ্ঞচক্রে প্রতিদিন ঝিন ঝিন অনুভূতি হচ্ছে। আমার মনে হতে লাগলো আমি তোমাকে দেখতে পাচ্ছি। এটি আত্মসমর্পণের অনুভূতি গ্রহণ করছে। যদি তুমি তোমার সাফল্যের বীজ হও, যদি তুমিও ঈশ্বরকে ভালোবাসো, তাহলে 111 সংখ্যাটি, এই ঐশ্বরিক বার্তাটি লিখুন এবং সার্থক করুন। আমার বাচ্চারা যারা তোমার সমালোচনা করে এসে তোমাকে হতাশ করে, আমি তোমার প্রশংসা করব, কিন্তু আমার প্রিয় বাচ্চা, তোমার যাত্রা এখানে শেষ নয়। যদি তোমারও কিছু ভালোবাসার শক্তি থাকত যার মধ্যে ঐশ্বরিক ব্যক্তি ডুবে আছেন, ঈশ্বরের সত্তার অধীন হও এবং ঈশ্বর আর আমার মধ্যে পার্থক্য দূর করো। আমার সন্তান, তোমার শক্তির প্রসার অনুভব করো এবং খুশি হও। 77 সংখ্যাটি লিখো এবং কোথাও আমি এবং আমার পরিবার মহাদেবের ঐশ্বরিক সান্নিধ্যে আছি। একটি প্রতিরক্ষামূলক আবরণে আছে এবং এই সময় পার্শ্ব পরিবর্তন করছে। এটি তোমাকে নিয়ে যাবে এবং তোমার শরীরকে উল্টে ফেলবে। মানুষ দেখতে থাকবে তুমি কি ছিলে এবং যদি তোমার এটা থাকে তাহলে কি হবে। যদি তুমি শক্তি অনুভব করো তাহলে mahadev বল, হ্যাঁ mahadev আমার সামনে, আমার হৃদয় যে আমি বসে আছি সর্বত্র আমার মহাদেবকে দেখতে পাচ্ছি। আমি এটা দেখতে পাচ্ছি, এর জন্য নিজেকে প্রস্তুত করো। ঐশ্বরিক ঐশ্বরিক শক্তিতে আচ্ছন্ন হওয়া যায় যা ঈশ্বর তোমার নাম উপরে লিখবেন। আমি তোমাকে অনেক ভালোবাসি। সংখ্যা একসাথে অন্য কোথাও লিখুন। আমিও ঈশ্বরকে খুব ভালোবাসি। আমি এটা করি কারণ ঈশ্বর আমাকে বিশেষ কিছু দিয়েছেন। আমি বিশেষ কিছু করতে চাই। যারা বিশেষ তাদের জীবন সাধারণ। তোমার লক্ষ্য কেমন হতে পারে? ঈশ্বর নিজেই লক্ষ্যের পথ দ্বারা নির্ধারিত হচ্ছে। তাই আমি বলি যে আমি মনে মনে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ। আমি প্রতিদিন আমার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি।
আমার প্রতিটি পরিকল্পনা সফল হবে। যদি তুমি বিশ্বাস করো তাহলে দয়া করে আমার জন্য 111 লিখো। প্রিয় সন্তান, তুমি এখন সবকিছু করছো। তোমার হৃদয়ের পদ্ম ফুটেছে। অনাহত চক্রটি প্রেমের শক্তিতে প্রতিফলিত হচ্ছে। তোমার শরীরে শক্তি প্রবাহিত হচ্ছে, যা তোমাকে নতুন উৎসাহে অনুপ্রাণিত করে। ওহে আমার বাচ্চা, তোমার বুকের বাম দিকে এটা অনুভব করো। যেখানে আমার হৃদয়ের মতো সেখানে আমার গর্ভপদ্মটি প্রচণ্ড শক্তিতে ফুটেছে। ফলস্বরূপ আপনার মস্তিষ্ক উজ্জ্বল হতে শুরু করেছে। আরে আনু পাপা লিখে বলো, আমি ভাগ্যবান। কারণ তুমি স্বাভাবিকভাবেই আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হও। স্বচ্ছ নদীর জলের প্রতি সকলেই আকৃষ্ট হয়। এটি একটি পবিত্র নদী যা সকলকে ভালোবাসা দেয়। ইতিবাচক শক্তি দিয়ে নিজেকে ঘিরে রাখুন। এটিকে মসৃণ করতে জয় ও mahadev লিখুন। স্বচ্ছ নদীর প্রভাবে একটি পরিষ্কার ও বিশুদ্ধ স্থান পুণ্যবান আত্মা ঐশ্বরিক শক্তিতে পূর্ণ থাকে। পরিবেশকে বিশুদ্ধ ও পবিত্র করে তোলে। পৃথিবীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্রের মতো আকর্ষণ সমস্ত রত্নকে নিজের দিকে আকর্ষণ করে। একইভাবে একজন আধ্যাত্মিক ব্যক্তি হলেন যখন সমস্ত ঐশ্বরিক শক্তি তোমার দিকে আকৃষ্ট হয়, এটি আপনাকে আকর্ষণ করুক বা না করুক, তুমি যাত্রার চমৎকার ফলাফল দেখতে পাবে। শীঘ্রই তুমি নিজেই হতাশ হবে। তুমি আজ পড়ে যাবে আমার প্রিয় সন্তান। আমি তোমার জীবন সম্পর্কে বলবো। আমি তোমাকে বলতে এসেছি যা শুনে তুমি আনন্দে নাচবে। তুমি যদি জেগে থাকো, আমার বাচ্চারা তোমাকে আমার উপর দোষারোপ করবে। যদি বিশ্বাস করেন তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আপনার পছন্দ অনুযায়ী কমেন্টে জয় হো mahadev লিখুন। ভিডিওটিতে শুধু লাইক এবং কমেন্ট করুন। আমাদের আশীর্বাদ অবিলম্বে আপনার উপর বর্ষিত হোক। এটা চলে যাবে এবং তুমি এবং তোমার পুরো পরিবার আমার নিয়ন্ত্রণে থাকবে। তোমার আশীর্বাদ চিরকাল তোমার সাথে থাকবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শিশুটি এটার যোগ্য শুধু তুমিই আমার বাচ্চারা। আজ আমি তোমাদের বলছি যে আসন্ন তোমার এবং তোমার পরিবারের জন্য 2 মাস প্রচুর আশীর্বাদ এবং সুযোগে পরিপূর্ণ। আমার প্রিয় সন্তান, কোন ঐশ্বরিক জগতের হবে, কেউ তোমাকে আশীর্বাদ করতে আসছে, এটা তোমার পরিবারের জন্য চিন্তার বিষয়। সেই চিন্তার কারণ ছিল, এখন তুমি মুক্তি খুব শীঘ্রই আসবে। যদি তোমার জীবনে সুখ ও সমৃদ্ধি থাকে, যদি তোমার মহাদেবের উপর বিশ্বাস থাকে, তাহলে আজকের এই ঐশ্বরিক বার্তাকে অবশ্যই যোগ্য করে তোলার মাধ্যমে ধন্যবাদ এবং mahadev দয়া করে লিখে আপনার অনুমোদন দিন। আমার সন্তানকে তোমার জীবনের অংশ করে নাও। শীঘ্রই আসছে ঐশ্বরিক সুসংবাদ। আমি তোমার জীবনের সেই মানুষটি। আমি তোমাকে একটি নতুন বাড়ি পাঠাচ্ছি। সেই বাড়িটি খুব সুন্দর জায়গায় হবে। তার চারপাশের পরিবেশ খুবই, সেখানকার পরিবেশ বিশুদ্ধ এবং পবিত্র। আপনি প্রকৃতির সাথে সরাসরি যোগাযোগ পাবেন। আমার বাচ্চারা সেই জায়গার সাথে সংযুক্ত বোধ করবে। তোমার হৃদয় কেড়ে নেওয়া জায়গাটা আমার প্রিয়। তোমার সুখের জন্য আমি শুভকামনা জানাই।
আমি খুব শীঘ্রই তোমাকে আমার জীবনের চাবিকাঠি দেব। একবার অলৌকিক ঘটনাটি অনুভব করার জন্য আমার স্বপ্নের বাড়ি সম্পর্কে আমাকে অবশ্যই লিখবেন। সময় দেওয়ার জন্য ধন্যবাদ মহাদেব। আমি এখন ইতিবাচক হচ্ছি। হ্যাঁ আমার বাচ্চা, তুমি তিনটি শক্তির মুখোমুখি হতে চলেছে যারা তোমার স্বাস্থ্য খুবই পবিত্র। তুমি ভালো বোধ করবে এবং তোমার মন সবসময় ভালো থাকবে। তুমি খুব শীঘ্রই খুশি হবে। তুমি ঐশ্বরিক শক্তিতে আশীর্বাদ প্রাপ্ত হবে। তোমার সকলের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করো। তোমাদের সম্পর্কের মধুরতা বৃদ্ধি পাবে। আগের চেয়ে আরও ইতিবাচক এবং ইতিবাচক শক্তির উৎস বৃদ্ধি পেতে শুরু করবে। ৫ নম্বর 155 চার পাশ থেকে সুখের কথা লিখতে হবে। আমার প্রিয় সন্তানকে অর্জন করতে তুমি তোমার জীবনে একটি নতুন সুযোগের দিকে এগিয়ে যাচ্ছ। যদি তুমি দৌড়াও, তোমার মহাদেবের প্রয়োজন যদি বিশ্বাস করেন তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন। আমার বাচ্চা, এটা করো, আমি তোমাকে সব বোধ করে দেব। আমি সবাইকে ঝামেলা থেকে বের করে আনছি। আমার প্রিয় কষ্ট থেকে বেঁচে যাওয়া ব্যক্তির জীবনে এগিয়ে যাওয়ার জন্য এই সমস্যা আসে। সামনের চ্যালেঞ্জগুলির জন্য প্রস্তুত। যদি সম্ভব হয় তোমার জীবনে দ্বিতীয়বারের মতো দরকার, যদি তুমি সুযোগ চাও তাহলে অতীতে 333 টাইপ করো। তোমার করা ভুলগুলো আমি উপেক্ষা করব। আমি এটা করছি কারণ তুমি দিনের পর দিন তুমি দারুণ কাজ করছো। আমার বাচ্চাটাকে দেখো, তুমি কিভাবে এত নিঃস্বার্থভাবে সকলের সেবা করতে পারো। তুমি সবাইকে সাহায্য করো। আমার বাচ্চারা, আমি তোমাকে দ্বিতীয় সুযোগ দিচ্ছি যাতে তুমি আবার তোমার জীবনে কিছু অনুভব করতে পারো। তোমার সেরাটা দেওয়ার একটা দারুণ সুযোগ, আমি তোমার অপেক্ষায় আছি। তাড়াতাড়ি ওঠো, ওকে ধরো। হ্যাঁ আমার বাচ্চা, কিছু একটা তুমি অবশ্যই একটি ঐশ্বরিক সংকেত পাবে। অবশ্যই কিছু বড় শঙ্খ থাকবে যা তুমি কি এটা বারবার দেখতে পাবে। যদি হ্যাঁ, তাহলে বুঝতে হবে এটা আপনার সাথেই ঘটছে। তোমার গাড়ি এখন ট্র্যাকে আছে। কেউ আমাকে এগিয়ে যেতে বাধা দিতে পারবে না। প্রিয় সন্তান, তুমি দ্বিতীয় সুযোগ পেয়েছ। তুমি এটা পেয়েছ যাতে তুমি তোমার জীবনযাপন করতে পারো। তুমি কি তোমার আগামী সপ্তাহটা সামলাতে পারবে? আগামী দিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই সপ্তাহে আপনি আপনার জীবনে নতুন সুযোগ দেখতে পাবেন। এই ধরনের চিন্তাভাবনা থেকে তুমি নতুন উৎসাহ পাবে। কে তোমাকে জীবনে আরেকটি সুযোগ দেবে? তোমার জন্য এমন একটি সুযোগ এনে দেবে যা তোমার সম্পূর্ণ 555 নম্বরটি অবশ্যই আপনার জীবন বদলে দেবে। এই ঐশ্বরিক পরিবর্তনের জন্য আমাকে গ্রহণ করে নিয়েছি। আমার প্রিয় বাচ্চারা, এই চিন্তাভাবনা নিয়ে তোমরা তোমাদের জীবনের একটি নতুন যাত্রা শুরু করছো।
তুমি আমার বাচ্চা দিয়ে শুরু করতে পারো। তোমার বিশাল সাফল্যের জন্য পর্দার আড়ালে এই সপ্তাহে তোমার পিছনে কাজ করছি। আমি স্বপ্নে একটি ঐশ্বরিক দর্শন পেয়েছি। আমার প্রিয় সন্তান, আমি নিজেই তোমাকে ভালোবাসব। আমি তোমার সাথে দেখা করতে আসুক এবং তোমাকে এগিয়ে যাওয়ার পথ দেখাব। আমি আমার স্বপ্নের প্রতি বিশেষ মনোযোগ দেব। এটা চালিয়ে যাও, কারণ তুমি তোমার স্বপ্নে আছো। তুমি এমন কিছু দেখতে পাবে যা তোমাকে অবাক করবে। তাই প্রতিদিন সকালে আমি আমার স্বপ্নগুলো মনে রাখব। চেষ্টা করুন এবং এগুলো নিয়ে কাজ করুন। কয়েকদিনের মধ্যে ঘটতে শুরু করবে। এটা তোমার জ্ঞান হারাবে। আর এটা তোমার জীবনে যদি কিছু থাকে তাহলে তুমি ভাগ্যবান হবে। যদি পরিবর্তনের প্রয়োজন হয় তাহলে 19 নম্বরটি অবশ্যই থাকা উচিত। আমার সন্তান, তোমার ভালো দিনগুলো সম্পর্কে আমাকে লিখো। তুমি সুখের মৌসুমে প্রবেশ করছো। তোমাদের জন্য উৎসব শুরু হচ্ছে। আমার প্রিয়, তুমি সুখের ভাণ্ডার নিয়ে আসছ। যদি তোমার ভালো লাগে তাহলে সোনা, তোমার ভালো দিন শেষ হয়ে গেল। তোমার সবচেয়ে বড় মায়া হলো তোমার সবচেয়ে বড় সুসময় এখনও আসেনি। যতক্ষণ না তুমি কিভাবে বুঝবে যে এটা আসবে না। তোমার সুদিন শেষ হয়ে গেছে। উত্তর দাও। তোমার সেরা এবং সবচেয়ে ঐশ্বরিক সময় এখনও আসেনি। ঈশ্বর তোমাকে এখানে একটি মূল্যবান জীবন দিয়েছেন। এই কারণেই আমি চিরকালের জন্য এই জীবনটা করেছি। এই জীবন ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকো। আমার একটা বিরাট কাজ আছে যা সম্পন্ন করতে হবে। হ্যাঁ, এটা তোমার জন্য সেট করা আছে। আমার সন্তানরা, সময়ের সাথে সাথে আমার প্রিয় সন্তানরা, জীবনের মূল কথা হল জীবনে এগিয়ে যাওয়া। তুমি আমাকে যা বলেছিলে তার সবকিছুর জন্য আমার প্রার্থনা এখন কবুল হয়েছে। তুমি সাফল্যের খুব কাছে চলে যাচ্ছ। জীবনের পরিস্থিতি যাই হোক না কেন তোমাকে কখনো